বন্ধুরা, আমরা আজকে আইইউটিতে আসছিলাম, আর এটা হচ্ছে IUT মসজিদে ঢোকার প্রধান ফটক। আমরা বাইরে থেকে এই ভিডিওটা করব, আর এখান থেকে এই পরিবেশটা আসলে খুবই সুন্দর যদি আপনাদেরকে দেখাই। এবং যখনই আইইউটিতে আসি তখনই আসলে খুব ভালো লাগে। এই জায়গার পরিবেশটা এত মনোরম, স্টুডেন্টরা এত শান্তশিষ্ট, এবং তাদেরকে দেখলেও আসলে সেই ছেলেবেলার কথা মনে পড়ে। এবং বর্তমান আধুনিক যুগের বা বর্তমান সময়ে স্টুডেন্টদের থেকে এই স্টুডেন্টদের অনেক আলাদা মনে হয়, যদিও এরা বাঙালি এবং ফরেন সব মিলে। এটা হচ্ছে বিশাল বড় মিনার, এটা মসজিদের। আর এই যে পুরো বিল্ডিংটাই হচ্ছে মসজিদ, এবং খুবই সুন্দর পরিবেশ। এবং এই যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এই ঝিলটা আসলে অনেক গভীর এবং অনেক পুরাতন। আসলে এক কথা বলা চলে খুবই দৃষ্টিনন্দন একটি ক্যাম্পাস, যা যে কারোরই আছে এই ক্যাম্পাসে ঢুকলে মন ভরে যায়। তো যদি আসলে সেইভাবে এটা খুবই রেস্ট্রিক্টেড এরিয়া এবং খুবই নিয়মকানুনের ভিতরে এর ভিতরে চলাচল করতে হয়, গাড়ি ঘোড়াও ঢোকে। তো তো আমাদের এইখানে আসলে যে কেউ ইচ্ছা করলেই ঢুকতে পারে না। এটা হচ্ছে ঢোকার এবং বেরোনোর রাস্তা, এটা বেরোনোর রাস্তা। আর এখান থেকে এই গাড়িটা বেরিয়ে যায়, আর এখান থেকে যে গাড়িটা ঢোকে সেটা এই রোড দিয়ে ভিতরে ঢুকে যায়। আর এটা হচ্ছে বাইরে থেকে হচ্ছে একটি মসজিদ প্রাঙ্গণে ঢোকার গেট। আর এই যে পিছনে এটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্ভবত, আসলে সঠিক মনে নাই, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, দুইটা যে কোনো একটা হবে। বিশাল বড় মাঠ। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায়। এটা হচ্ছে খেলার মাঠ, আর এখন যেহেতু ভর দুপুর, অনেক ক্লাস চলছে।
আর এটা বাইরে বেরোনোর মেইন দরজা বা ফটক। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো বিদায়।